Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, মুখ ধুইলাম, আর কাজকর্ম এখনও কিচ্ছু করা হয়নি। আগে এক গ্লাস জল খাই, খেয়ে তারপরে কাজগুলো শুরু করি। জুই ওদিকে জল খেয়ে বাবা কেক নিয়ে এসেছে বাজার থেকে, তো কেক খাচ্ছে। দিন দিন আমার ঠোঁটগুলো বেশি পরিমাণে কালো হয়ে যাচ্ছে, কেন জানো? আগে কিন্তু এতটা কালো ছিল না। আমি আসলে লিপস্টিকটা বেশি পরি আমার মনে হয়, তার জন্যই এরকম হয়েছে। ছোটোবেলায় শুনতাম যে বেশি লিপস্টিক পরলে নাকি ঠোঁট কালো হয়, ছোটোবেলা বলতে মেয়েবেলা। আর যখন স্কুলে পড়তাম তখন কিন্তু এতটা কালো ছিল না ঠোঁট। যাই হোক, জানি না অন্য কোনো কারণেও হতে পারে। আর এদিকে দেখো রান্নাঘরের কি অবস্থা করে রেখেছে রাত্রিবেলা, কারণ রাতে দুপুরবেলার ভাত ছিল, সবজিটা ওই বানিয়েছিল। এই কয়েকদিন ধরে আমার জানি না কেন মাথা ব্যথাটা কমছেই না, কমে রাতের দিকটা কমে, আবার সকালবেলা হতেই মাথা ব্যথা শুরু হয়ে যায়, কারণ রোদটাও তো খুব সকালবেলা উঠেই শুরু হয়ে যায়। এই দেখো ঘুম থেকে উঠলাম, তাতেই এই জায়গায় এত রোদ, আর রোদের মধ্যে কাজ করা, রোদ উঠলেই আমার মাথা ব্যথা। আর এদিকে বাসন মাজা সাবান নিয়ে এসেছিলাম গতকালকে, সাবানটা সবে খুললাম, এখন রান্নার টেবিলটা একটু মুছে নেবো, এই সাবানটা দিয়ে মুছে নিচ্ছি। দেখো কোনো ব্যাপার না, এটা তো বাসন মাজা সাবানই, আর এই বালতিটা তো আমি মাজবই, এই সাবান দিয়েই মাজবো, তাহলে কিছু সমস্যা নেই। আর রান্নার টেবিলে তো ওই রান্নার তেল ছাড়া অন্য কিছু থাকে না, তো এই জন্য কোনো ব্যাপার না। আর তোমাদের কাছ থেকে আরেকটা জিনিস শিখলাম যে জল ঢেলে দিলাম না আজকে আর এই গ্যাসের চুলার মধ্যে। তাছাড়া প্রায় দিনই লক্ষ্য করবে আমি কিন্তু মেজে ওইদিকে জল ঢেলে দিই, আজকে জল না ঢেলে এমনিতে ওই কাপড়টা ভিজিয়ে চিপে নিয়ে তারপরে মুছে নিলাম গ্যাস ওভেনটা। অনেক দিন হয়ে গেল পাইপ, তারপরে ওই যে বার্নার না কি বলে, আর লোহাগুলো, এগুলো চেঞ্জ করা হচ্ছে না, চেঞ্জ করতে হবে, সব একবারেই চেঞ্জ করব। আমিও শুনেছি বেশি দিন হয়ে গেলে নাকি পুরানা পাইপটা ব্যবহার করতে হয় না, চেঞ্জ করতে হয় মাঝে মধ্যে, না হলে লিক হয়ে যাওয়ার ভয় থাকে। আর টেবিলের মধ্যে যেহেতু প্লেন শিট আছে তাই একটু জল ঢেলে মুছে নিলাম। দুর্গাপূজা শুরুর আগে সবারই মনে অনেক আনন্দ যে দুর্গাপূজা আসছে, কেনাকাটা, এত কিছু আয়োজন। কিন্তু দেখো সময় কত তাড়াতাড়ি চলে যায়। এই তো পঞ্চমী, ষষ্ঠী, তারপরে আজকে হচ্ছে সপ্তমী, আজকের দিনটাও চলে যাবে, তারপরে অষ্টমী, নবমী, তারপরে দশমী, শেষ পূজা, তারপরে আবার এক বছর পর। কত তাড়াতাড়ি সময়গুলো চলে যায়, তাই না? আর এই একটা বছর চলে যাওয়া মানে আমাদের জীবনের কতগুলো দিন এভাবেই চলে যাওয়া। তারপরের বছর সেই দিনটা আবার দেখতে পারবো কি না জানি না, ভাগ্যে থাকে কি না থাকে। কারণ মানুষ তো মানুষের জীবনের কোনো দাম নেই, আজ আছি তো কাল নাও থাকতে পারি। আর যখনই এই কথাটা ভাবি তখনই কি মনে হয় জানো, জীবনে এই আছে, এটা আছে, সেটা নেই, এটা লাগবে, সেটা লাগবে, এইসব না ভেবে জীবন আমাকে যেদিকে নিয়ে যাচ্ছে, যেদিকে চলাচ্ছে, সেইভাবেই চলে যাই। যাক চলো, ও বাসনের গামলাটা কলের পাড়ে রেখে দিল, আর আমি ঝাড়ুটা দিয়ে মাজতে যাব। ও এখানে জুইয়ের জন্য নিয়ে এসেছে ডিম, ব্রেড আর ম্যাগি। আমি বললাম কি জ্যামটা আছে তো ওটা দিয়ে কিছু একটা বানিয়ে লাগিয়ে দিই, তাহলে খাবে, এই জন্য ব্রেড নিয়ে এসেছে।
আর ম্যাগি। তো কালকে এই বাসন মাজার সাবানটা এনেছিলাম, আর ঝাড়ুটা পুরো দেওয়া কমপ্লিট করলাম না, কারণ ঘরটা এখনও, ঘরের ভিতরটা ঝাড়ু দেওয়া বাকি আছে। তো এই বাসন মাজার সাবান দিয়ে এখন বাসনটা মেজে নিই। দুর্গাপূজায় সবাই অনেক এনজয় করো, অনেক ভালোভাবে কাটাও, কিন্তু সবাই সাবধানে চলাফেরা করো, বিশেষ করে যারা বাইক চালাও। আজকে ছিল সপ্তমী, আর সপ্তমীর রাতে আমাদের বাড়ির আশেপাশে একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, সেটা তোমাদেরকে আমি বলবো। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকো। আর এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো আমার কলের পাড়টা এখন কত সুন্দর লাগছে, আমার বলছি সরি আমাদের। আর গতকাল রাতে বাবা এটা ঢালাই করে দিয়েছে, এর আগে একদিন করেছিল, প্লেন হয়নি অতটা, কিন্তু বাকি যতটুকু ওই গর্ত ছিল ওইগুলো জায়গাও আজকে একদম সমান করে দিয়েছে। তবে আর একটু সিমেন্ট নিয়ে এসে ঘোলা মেরে দিলে দারুণ হবে। আর জলটা পাস হওয়ার জন্য ওখানে দুটো পাইপ লাগিয়ে দিয়েছে, একদম সরু। আর যেহেতু রাতের বেলা করেছে, এখনও ভালো করে শুকায়নি, তো এই জন্য বস্তাগুলো এখানে বিছিয়ে দিয়ে তার উপরে আমি বাসনটা মেজে নিচ্ছি, জল পড়লে উঠে যেতে পারে, যেহেতু সিমেন্টের ঘোলাও দেওয়া হয়নি। আমার বাথরুমের ভিতরটা একবার ওরকম করে ঘোলা না দেওয়ার কারণে সব উঠে গিয়েছিল স্নান করার পর। তারপরে তো জুয়ের পাপা সিমেন্ট নিয়ে এসে ঠিক করে দিল। এখন অনেক দিন হয়ে গেল ওরকমই আছে, শুধু হালকা একটু ফেটে গিয়েছে, ওখানে আমি আবার সিমেন্ট দিয়ে দিয়েছি। সেদিন যে ঘর মুছলাম একটু বেঁচে গিয়েছিল, ওখানটায় দিয়েছি। এর আগে আমি তোমাদেরকে বলেছিলাম না যে একটু সময়ের অপেক্ষা, সময় আসলে সব কিছুই ঠিক হয়ে যায়। এই দেখো আগে কেমন ছিল কলের পাড়টা, এখন কত সুন্দর হয়ে গিয়েছে। আর সেদিন যে গোবরগুলো দেখালাম, ওইগুলো এই যে নিয়ে যাচ্ছে মাথায় করে, নিয়ে এসে এই ভ্যানের মধ্যে রেখে নিয়ে যাচ্ছে। আর এই যারা জমি চাষ করে জমিতে দেয়। আর গোবরটা বিক্রি হয় ডেলি হিসেবে, এক ডেলি মনে হয় 12 নাকি 16 নাকি 20 টাকা, আমি ঠিক জানি না, তবে ওরকমই হবে। গরু পোষা ভালো, অনেক উপকার, তবে গরুর পিছনে খেটেই থাকতে লাগে, ঘাস কেটে এনে খাওয়াইতে লাগে, তারপরে বর্ষাকালে খুব অসুবিধা হয়, বাঁধার জায়গা থাকে না। তো ওইদিকে জুইয়ের জন্য ডিমটা গুলিয়ে নিচ্ছে, ব্রেড দিয়ে ভাজবে বলে। জুই কি বলো তো, প্রায় প্রত্যেক দিন একই খাবার দিলে খেতে চায় না। এই ব্রেডটা আজকে এরকম করে ভেজে দিবে খাবে, কিন্তু তার পরের দিন যদি দেই সেম খাবার কিন্তু খাবে না। তবে ডালিয়াটাও প্রত্যেক দিনই সেম খায়, এই জন্য মাঝে মধ্যে চেঞ্জ করে দেই, কখনো ম্যাগি, আবার কখনো সুজি, কখনো এই যে ব্রেড। আবার সুজিটাও বেশি দিন দিলে খায় না, ম্যাগিটাও সেরকম অনেক দিন পর দিলে ওরা আনন্দ সহকারে খায়। আর এই যে বললাম না কালকে যে বিছানা চাদরটা একদম সপ্তমীর দিন চেঞ্জ করব, তো আজকে এই যে ওই বিছানা চাদরটা তুলে রেখে দিলাম, আজ আর ধোয়াধুয়ি করবো না, ওটা পরে যেদিন জামা কাপড় ধুবো সেদিন ধুয়ে দেবো। আর ভাঁজ করে রাখলাম, আর এই বিছানা চাদরটা বিছিয়ে দিলাম। এই কয়দিনে অনেক ধোয়াধুয়ি করলাম, সব জামা কাপড় ধোয়া আমার কমপ্লিট। আর শুধু বিছানার চাদরটা যে তুললাম ওটাই বাকি আছে, ওটা পরে। আর এখানে ব্রেডটাও ডিম দিয়ে চুবিয়ে এভাবে ভেজে নিচ্ছে, ডিমের মধ্যে মনে হয় হালকা লবণ আর হলুদ দিয়েছে।
এর আগে একদিন আমি ভেজেছিলাম রুটি ভাজার তাওয়াটাতে, পুড়ে গিয়েছিল, আর আজকেও কড়াইই ভেজে নিচ্ছে। এই একটা ব্রেড খেয়ে কতক্ষণ পর্যন্ত না খেয়েছিলাম, সেই দুপুরবেলা পর্যন্ত, যতক্ষণ রান্না হয়নি। আর বাকি রাতের একটু ভাত আছে, ও ভাতটা খেয়েছিল, আর জুই তো বাকি ব্রেডগুলো খেয়েছে। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠেই আবার মুখ ধুয়ে ওদিকে কেকটা খেলো। কেক খাওয়ার পর আবার ও ব্রেড দিয়ে জ্যাম মেখে দিয়েছিল, ওটাও খেয়েছে। আমার না বেশি ভালো হয় যদি সকালবেলা একটু চা আর তার সাথে চিরা বা চালের গুঁড়া ভিজিয়ে খাই, তাহলে পেট অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে আর সকালবেলার খাওয়াটাও শান্তি লাগে। কলাটা জুইকে খাওয়ানোই প্রায় বন্ধই করে দিয়েছি, কারণ কলা খেলেই এই যে কাশি বেশি হয়, আর না হলে তো আগে বেশিরভাগ সময় দেখতে তোমরা কলা দিতাম, তো এই জন্য কলাটা নিয়ে আসা হয় না। আর ওর একটা বাজে অভ্যাস, কলা দেখলেই যে কোনো সময় খেতে চায়। যে কোনো সময় খাওয়াটা ঠিক না, যেমন রাত্রিবেলা, তারপরে দুপুরবেলাটা যেমন 10টা 11টার দিকে খাওয়াটা ঠিক আছে, তাহলে ঠান্ডাটা লাগে না, তখন রোদটা থাকে। আর কাণ্ড দেখো, আমার এই স্কার্টটাও পরে নিয়েছে, এত বড় স্কার্টটা এত গরমের মধ্যে পরে আছে।
তো বন্ধুরা, এই যে স্নান করে আসলাম জুইকে স্নান করিয়ে দিয়ে। আর আজকে হচ্ছে নাপিত এসেছিল, আমার জায়ের বেবি হয়েছে, তো আজকে সহ 9 দিন, আর 9 দিনে নাপিত স্পর্শ করে, তো এই জন্য একটু নখ কেটে আসলাম। আর জুইকেও একটু নখ কেটে দিলাম, আর চুল তো আমি কেটে দিয়েছি ওর। আর জুইয়ের পাপা চুল কাটতে গিয়েছে, এখনও আসেনি। এসেই স্নান করতে হয়, ঘরে স্নান করে তারপরে ঘরে ঢুকতে হয়। তো স্নান করে এই যে আসলাম, স্নান করার আগে কিছু জামা কাপড় ধুয়ে দিলাম। জুইয়ের পাপা শু, জুইয়ের সাদা শু, আগের বছরে শু নিলাম, মানে গত বছর, ওইগুলো এখন ছোট হয়ে যায়, সাদা শুগুলো পায়ে হয়ই না। তো ভালোই আছে এখনও শুগুলো। আর রান্না করতে একটু দেরি হবে, এই যে সবে আসলাম, এখনও ফ্রেশও হয়নি, তো এই জন্য জুইয়ের জন্য আগে টুক করে ম্যাগিটা বানিয়ে নিলাম, কারণ প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে, খিদে পেয়েছে ওর হয়তো। ভিডিওটা অর্ধেক এডিট করে রেখে দিয়েছি, নাপিত না হলে চলে যাবে, তো এই জন্য আর বাকিটা করতে পারিনি। এই যে শুধু ম্যাগিটা দিয়ে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল ম্যাগি। আর এখন একটু পেঁয়াজ কেটে দিয়ে সস দিয়ে দেবো।
পূজার সময়টা চারিদিকে এত গান বাজে, আমার তো ভিডিও এডিট করার সময় ভয় লাগে যদি কপিরাইট চলে আসে, পরে আবার মানে পুরো জায়গাটাই ভয়েসটা মিউট করে দিতে হবে, আমার কথাগুলোও শোনা যাবে না। কয়েকদিন ধরে পূজার জন্য সবজির দোকানগুলো তাড়াতাড়ি বন্ধ করে ফেলে।
তো আমি ভাতটা করলাম আর সবজিটা ও ঝটপট বানিয়ে নিল, আমি এদিকে এডিট করছিলাম, দেরিও হয়ে যাচ্ছিলো। এখানে দেখো কত পরিমাণে মনে হয় শুকনো লঙ্কা দিয়েছে, কি লাল হয়েছে।
এর জন্য খুব সকালবেলা বাজারে না গেলেও পরে সবজি নিয়ে আসতে পারে না, ওই তো দোকানগুলো বন্ধ করে ফেলে। তো এই জন্য যা থাকে সেগুলোই রান্না করতে হচ্ছে কয়েকদিন ধরে জোগাড় করে।
সবজিতে দিয়েছে আদা রসুন সব কিছু দিছে। আমি আবার সব সবজিতে আদাটা বেশি পছন্দ করি না, মাছ মাংস মাছেও পছন্দ করি না, মাংসতে ছাড়া। এমনিতে মাংসর মতো কিছু সবজিতে ভালো লাগে, যেমন ছোলার সবজি।
কালারটা দেখে ভাবছিলাম সেই মনে হয় ঝাল হয়েছে, জুই খেতে পারবে কি না, তো এখন দেখি ঝাল বেশি একটা হয়নি।
সবজি বানিয়ে রেখে দৌড়ে গিয়েছে পাঁপড় নিয়ে আসতে। আমি তোমাকে দেখেই বুঝে গেছি যে তুমি পাঁপড় আনতে গেছো, কারণ পাঁপড় ছাড়া ওর খাওয়া হবে না। একটা কিছু বেশি ভাজা নাকি লাগবেই। কি ঘেমে গেছো? এখানে এই সময়টা সেই রোদ ওঠে, বললাম না।
আজকে মশলা বেটে দেয়নি, এর জন্য জিরাটা একদম গোটা আছে, কেমন করে দিয়েছে জানি না। তবে আমাদের এইবারে চালগুলো অনেক ভালো, সরু চাল তো, আর সরু চালের ভাতটা বাচ্চারাও খেতে মানে পছন্দ করে। ফ্যানটা হয়ে গিয়েছে আমাদের নষ্ট, এই জন্য ওরকম শব্দ।
আমাকে এই গেঞ্জিটা সুন্দর লাগতেছে, মানে তুমি কালারফুল জিনিস পরোই না বেশি,
করি না রে, আমি হালকা কালারের লোক।
সবসময় হালকা কালারের পরে
না কালারফুল পছন্দ
নাকি
না ইয়ে পছন্দ আমার। আমার একদম হালকা, মানে ওরা বুঝে না। আচ্ছা
বেগুনি কালার, হালকা বেগুনিগুলো, লাইট কালার, ছাই কালার, গ্রে কালার, মিষ্টি কালার, এগুলো তোমার পছন্দ।
বেগুনি। হুম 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 হুম, এই তো বুঝে গেছো।
হালকা পিঙ্ক।
কেন?
পূজার কেনাকাটা করতে গিয়ে ওকে বলছিলাম যে শু কেনো একজোড়া, কিন্তু ও বলছে যে শুগুলো ভালোই আছে। এই শুগুলো পরে ও দুইবার রান করলো, গত বছর আর এই বছর। তো এই জন্য আমি ভেবেছিলাম কেমন আছে, খুলে গিয়েছে কিনা, তোটা লক্ষ্য করিনি। তো ও বলছে আর কিনবো না, তো ওই শুগুলো দিয়ে এবছর, তাই শুগুলো আজকে বের করে ধুয়ে দিলাম। তো জামা কাপড় শু এগুলো নিতে আসলাম, আর এসে দেখি এত সুন্দর লাগছে পরিবেশটা দেখতে। প্রত্যেক দিন যেদিনে এদিকে আসবো, এখন ধান গাছগুলো অনেক বড় হয়েছে তো পরিবেশটা দারুণ লাগে, দেখেই থাকতে ইচ্ছে করে। আর দেখো কত আগে চাঁদ উঠেছে। সবুজ ধান ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে একদম শূন্য আকাশের দিকে তাকিয়েছি, এত ভালো লাগছে। চারিদিকে গানের আওয়াজ ভেসে আসছে।
ওদিকের আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু আমি যে ভয়েস দিচ্ছি ওই গানটার শব্দ এখানে আসবে না, কপিরাইট যদি দেয়। হ্যাঁ, গানটা তো শব্দ আসতেছে।
হ্যাঁ, হুম, জ্বলে গেছে আকাশটা।
আসছিলাম না তখন বেশি সুন্দর লাগছিল। আজকে নাকি জুই যাবে পূজাতে ঘুরতে, আমাকে নাকি নিয়ে যাবে না। আজকে হচ্ছে সপ্তমী।
আজ সন্ধ্যাবেলা জুইকে নিয়ে ঘুরে আসার পর ও আমাকে বলতেছিল যে আমার পুজো মানে একদম শেষ, আগে তো কি ঘুরতাম ছেলেবেলায়। তো আমি বলছিলাম যে তুমি কি এখনও সেই ছোট্ট ছেলে আছো যে একদম সারাটা দুপুর বিকেলবেলা থেকে বন্দুক হাতে নিয়ে ঘুরবা, মজা করে বলছিলাম। তারপরে জুইকে রেখে তারপরে ও আবার গিয়েছিল বাজারে। বললাম যাও ঠিক আছে ঘুরে আসো বন্ধুদের সাথে। ঘুরে আসার পর ও আমাকে একটা অ্যাক্সিডেন্টের কথা শোনালো, আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূরে, এই পাশেই।
চা করব, আদা গোলমরিচের গুঁড়া, দুধ চা করব। দুধ চায়েও আদা খাওয়া যায়। আর এখানে আমি দুটো আদার পাতা নিয়েছি, পাতাগুলো ধুয়ে নেব। আগে দুধটা জুইয়ের জন্য জাল দিয়ে নিই।
যাক বাকিটা বলছি। তো এখানে চিনিটা দিয়ে দিলাম, আর এই দুধ চাতে এরকম করে আদা তারপরে গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে করলে না দারুণ লাগে। আর দুধ চাটা যত বেশি জাল দিবে তত ভালো লাগে, আর পাউডার দুধ দিয়ে আমার মনে হয় বেশি ভালো লাগে দুধ চা। তো বাকি দুধটা জুইয়ের জন্য রেখে দিলাম, আর আমাদের জন্য একটু দিয়ে এই যে চা বানিয়ে নিচ্ছি। আর একটু গোলমরিচের গুঁড়া, আর দুধ চাতে তো লবণ দেয় না, শুধু চিনি দেয়, তো একটু বেশি করেই চিনি দিতে লাগে। দেওয়ার পর এই যে জাল দিয়ে নিচ্ছি। আমাদের বাড়ির পিছনের দিকে ওখানে দুটো আদার গাছ লাগানো আছে, মনে হয় শাশুড়িমা লাগিয়েছে, তো ওখান থেকেই আদার পাতা নিয়ে আসলাম দুটো। বিকেলবেলায় নিয়ে এসে রেখে দিয়েছিলাম, সন্ধ্যাবেলা চা খাবো দেখে। এখন তো অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে চা খাওয়াটা। বিকেলবেলা একটু ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে খুব খারাপ লাগছিল শরীরটা, কেমন যেন মাথাটা ঘুরছে, এই জন্যই বিকেলবেলাটা আমি ঘুমাইতেই চাই না। আর জুইয়ের পাপাও, জুইও ঘুমিয়েছিল, তো ওরাও উঠলো, তো একটু চা খেয়ে তারপর জুইয়ের সন্ধ্যাবেলা নাস্তাটা করিয়ে দিয়ে ওকে দিয়ে পাঠাই রেডি করিয়ে ওর পাপার সাথে একটু ঘুরে আসবে।
তো গুড ইভিনিং বন্ধুরা, আমাদের জন্য এক কাপ করে চা বানিয়ে নিলাম। আর অল্প চা করেছি, চাটা কিন্তু স্পেশাল দারুণ হয়েছে দেখেই মনে হচ্ছে। তো আর জুইয়ের জন্য হচ্ছে কেলক্স দিয়ে দুধ খেয়ে দিয়ে তারপর জুইকে রেডি করে দিব। এই যে জুইয়ের কেলক্স।
দুধ চা যেহেতু কম করে বানিয়েছি তাই এই ছোট্ট কাপগুলো বের করে নিলাম। বেশি বড় কাপের মধ্যে এই কম চা দিলে দেখতে ভালো লাগে না। আর আমাদের জন্য বিস্কিট নিয়ে নিলাম, সেদিন বললাম না মেরি বিস্কিটটাই আমার ভালো লাগে চা দিয়ে, তো নিয়ে এসেছি কালকে। তারপরে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, একটা ছেলে নাকি ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছিল, আর 3-4টা মেয়ে নাকি ওই আলপনা করছিল পূজার মণ্ডপের সামনে রাস্তার সাইডে। আর ওই ড্রিঙ্ক করা অবস্থায় ছেলেটা বাইকটা অ্যাক্সিডেন্ট করে গিয়ে মেয়েটার শরীরের উপরে পড়েছে। তো এই জন্য পাড়ার যে লোকজন, ওই পূজা মণ্ডপের লোকজন মিলে ছেলেটাকে নাকি মারধর করেছে প্রচুর, আর এত নাকি মারধর করেছে যে ছেলেটা মারা গিয়েছে। তারপরে দেখে যে ছেলেটা আর নেই বেঁচে, মারা গিয়েছে। তো ছেলেটাকে নিয়ে গিয়ে রেল লাইনের পাশে রেখে দিয়েছে। তারপরে পুলিশ গিয়ে ছেলেটাকে তুলে পোস্টমর্টমে পাঠিয়ে দিয়েছে। আর তারপরে ধরা পড়েছে যে ছেলেটাকে মারধর করে মারা হয়েছে। খবরটা শোনা মাত্র তো আমার ভীষণ খারাপ লাগছিল।
দেখো আমাদের সোনা পাখিটা একদম রেডি হয়ে পড়েছে, ও যাবে ওর পাপার সাথে পূজা ঘুরতে। দেখি সোনা, এদিকে দেখো কেমন লাগছে, ভালো লাগছে? দেখি এদিকে দেখো, বলো কিছু। পূজা বাড়ি যাবা? ঠিক আছে, দাঁড়াও, আর ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়ায় থাকো।
ঘুরতে ঘুরতে প্যান সাল গেছে,
ও কি পূজা করতে করতে কার?
পা সাল গেছে।
দাঁড়া দাঁড়া দেখি দেখি কেমন রকেট কিনছো। ওয়াও।
ও জুইকে নিয়ে বেরোনোর পর আমি আবার ফোন করে বললাম যে আমিও একটু যাই, আমার আর এক যা যেতে যাচ্ছিলো, কিন্তু ও বলছে যে আজকে আসতে হবে না, তারপরের দিন এসো। আর এই যে এই খেলনাটা নিয়ে আসলো, এটা নিয়ে যতক্ষণ পর্যন্ত ঘুমায়নি বুকের মধ্যে ধরে ঘুমিয়েছে, এত পছন্দ হয়েছে ওর।
আমার তোমার তুমি না জুয়ে খাবে,
কি আনছো? জিলেবি তো না? না
শোনা তুমি পূজা বাড়িতে খাও নাই কিছু?
অন্যদিকে ছিঁড়ে ছিঁড়ে খাও।
শোনো না কি বলি,
দিকে
তুমি পূজা বাড়িতে খাও নাই?
ওরে বাবুরে গাবুড়ি গাবুড়ি চাল দিনা।
তো রাতে করবো আলু ভাজা, আর ভাত আছে দুপুরবেলাকার। টমেটো নিয়ে এসেছে ও, এই যে টমেটো আলু নিয়ে এসেছে, এই যে আলুটা কেটে নিয়ে এসেছে।
আলু ভাজাতে একটু রসুন দিলাম বেশি করে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। রসুন দিলে আলু ভাজাটা ভালো লাগে। আর সবজি আরও অনেক কিছু নিয়ে আসতে বললাম, কিন্তু ও বলে যে দোকানগুলো সব বন্ধ করে দিয়েছে, আর ধনে পাতাও পাইনি। এখনকার দেশি ধনে পাতাগুলো কিন্তু ভালো লাগে, আর কয়েকদিন পর গেলে ওই বড় বড় ধনে পাতাগুলো বের হয়, তো ওগুলো একদম ভালো লাগে না। তারপর টমেটো সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, প্রেশার কুকারে জুইয়ের জন্য অল্প একটু ভাত করেছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।